আচ্ছা, বাংলাদেশ পাকিস্তানকে টেস্ট সিরিজ হারানোর পর যেই সব বাংলাদেশি ক্রিকেট ভক্তরা চেঁচাতে চেঁচাতে চাঁদে চলে গেছিল, তাদেরকে রবিচন্দ্রন অশ্বিন একাই মাটিতে টেনে আনলো। আর প্রথম টেস্ট জিতে রোহিত শর্মা পাকিস্তানকে দেখিয়ে দেয় যে ভারতের মতো যদি পাকিস্তানকেও বাংলাদেশকে হারাতে হয় তাহলে ভারতে এসে চার দিনের কোর্স করে যেতে হবে পাকিস্তানকে। পাকিস্তান তো বাংলাদেশের সাথে দশ দশ উইকেটে হেরে যাচ্ছিল, কিন্তু ভারত বাংলাদেশকে প্রথম টেস্টই দুইশো আশি রানে হারিয়ে দিল। আচ্ছা বন্ধুরা, আপনাদের শুরু থেকে বলি। আজ দিনের খেলা যখন শুরু হয় তখন সাকিবুল হাসান আর শান্ত খুব সাবধানেই খেলছিল, যার কারণে প্রথম এক ঘন্টায় ঘন্টা পর্যন্ত উইকেট নিতে পারেনি তাদের। তখন তো আমি ভাবলাম যে ভারতের সাথে না বাংলাদেশ এবার নাগিন ডান্স করে বসে, কিন্তু ভারতের হিরো অশ্বিনকে যখনই রোহিত শর্মা বল লাগিয়ে দেয় ঠিক তখন সাকিবুল হাসান পেহলি ফুরসত মে আউট হয়ে একেবারে প্যাভিলিয়নে ফিরে যায়। তারপর বাংলাদেশের বাকি উইকেট এত তাড়াতাড়ি পড়ে যায় যে বাংলাদেশ থেকে শেখ হাসিনাও এত তাড়াতাড়ি পালায়নি। প্রথম ইনিংসে সেঞ্চুরি করা রবিচন্দ্রন অশ্বিন আর জাদেজা মিলে দ্বিতীয় ইনিংসে দশটার মধ্যে নয়টি উইকেটই তারা নিজের নামে করে ভারতীয় টিমকে দুইশো আশি রানের বড় জয়লাভ করিয়ে দেয়, যার ফলে ভারত এই টেস্ট ম্যাচে অনেকগুলো রেকর্ড নিজের নামে করে ফেলেছে। যেমন ভারত টেস্ট ক্রিকেটে একশো উনআশিটি টেস্ট ম্যাচ জিতেছে, তার মানে উনিশশো বত্রিশ সালে টেস্ট ক্রিকেট খেলা শুরু করার পর ভারতের কাছে প্রথমবার হারের থেকে জয় বেশি রয়েছে। এছাড়াও ভারত বারো বছর ধরে একটি টেস্ট ম্যাচের সিরিজও নিজের ঘরে হারেনি। আজকের ম্যাচ জেতার পর ভারতীয় টিম চার হাজার তিনশো দুই দিন ধরে নিজের ঘরে কোনো টেস্ট ম্যাচই হারেনি, আর এটা এমন একটা রেকর্ড যা আমার মনে হয় কোনো টিম কোনো দিনই ভাঙতে পারবে না। আর অশ্বিন আজ ছয় উইকেট নিয়ে টেস্টে মোস্ট উইকেট টেকারের লিস্টে আট নম্বরে চলে এসেছে। মনে হয় পরের টেস্ট ম্যাচে অশ্বিন সাত নম্বরেও চলে আসবে। তাই টেস্ট ক্রিকেটে উইকেট নেওয়ার দিক থেকে অশ্বিন শেন ওয়ার্নের বরাবর উইকেট নিয়ে ফেলেছে। এখন দ্বিতীয় টেস্ট সাতাশ তারিখে চেরাপুঞ্জিতে রয়েছে, কিন্তু তার আগে ভারতীয় টিমের সামনে চলে এসেছে একটি বড় বিপদ। আর এই বিপদের ব্যাপারে আমি আপনাদের কালকে জানাবো বন্ধুরা।